আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে সকালবেলা ঘুমের থেকে উঠছি অনেক আগে, উঠে নাস্তা নুস্তা বানাইছি, খাইছি, খাওয়া দাওয়া শেষ, এখন গোসলও করে ফেলছি। তো একটু আমার বোনের বাসা যাবো আজকে, ঠিক আছে? ওদের বাসা আমাদের দাওয়াত করছে, তো ওইখানে দাওয়াত খেতে যাব। তো তোমাদের সাথে নিয়ে যাব, যে ওইখানে আমি একলা যাব, তোমাদের না নিয়ে গেলে কি হবে বলো তো দেখি। আমার বোনের জামাই কালকে রাত্রে এসে দাওয়াত দিয়ে গেছে, বলছে যে আমি যাইয়া যেন রান্না বাড়া করি, আমার বোনের শরীর ভালো না, দুই বোনের এক বোনের শরীর ভালো না, আমি ওইখানে যাইয়া যেন রান্না বাড়া করি। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবা। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো কেডা করবো বলো তো দেখি। এই যে চুলটা বাইন্ধা নিলাম, ঠিক আছে? তো সবার কাছে বারবারই বলি, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক করবা ভিডিওটা দেখা, ঠিক আছে? আর কমেন্ট টমেন্ট করবা। ওই যে দেখো আমার কালাচান রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমার মেজো ছেলে এখন টিভি দেখতেছে, বড় ছেলে আর তোমাদের ভাইয়া ওরা ঢাকা গেছে, মানে আজকে সারাদিন এরা ঢাকা ঘুরবো গাড়বো, তারপরে আসবো। তা আমি এখন ওই বাসায় যাই, ওইটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? রান্না বাড়া কী কী করলাম না করলাম ওইটাও একটু দেখাই দিব না। এই, সকালবেলা উঠে ওই যে দেখো ওইটা ব্যাগ ফিকা ফিকি কথা। এই এই কালাচান, কি করো তুমি? এটা হলো আমার কালাচান, বুঝতে পারছো? চলো যাওয়া যাক।
না মামি,
হ্যাঁ, কে?
খাবো না।
এই দেখো আমরা আমার বোনের বাসায় দাওয়াত খেতে এসেছি। আমার বোনের সকালকার নাস্তা নিয়ে বসছে, আর আমার বড় বোন মুরগি কাটতেছে।
আমু একটা চামচ দাও।
হাজি সাহেবেরা তো ডিম, তারপর
একটা করে ডিম দিতে গেলাম, দরকার আমরা না খেয়ে
না খেলে আমি কি করবো? হাত লাম আমি কি আমি খাওয়াই দিব?
আলু, কত কিছু কাটতে কাটতে নিছে।
ফল দিয়ে খাওয়া।
গরুর মাংস বসাই দিছো?
এই সুমাইয়া আসছি।
মা বসাই দিছে গরুর মাংস। আরে আল্লাহ, সে
আমি হলো কিছু আমার কথা হাইট দেখাই।
এই
হ্যাঁ, সবাই এখানে দেখছো,
একটা একটা করে খাও, সবাই একটা একটা করে খাও না, একটা একটা খাইলে সবাই পেট ভরবো হবে।
বাইর বোর ঘরে। এ আমার পোলা গো এমনি কাউকে লাগা, হ্যাঁ দাওয়াত দিয়া এবারে
কি আর এটা
ওটারও খাইছ? হ্যাঁ, আমাকে আমার পোলা
আই বাকি খাইতে
বড় মুরগি আনছে।
আমি এদিক বোন, ওদিক এত লাইন
আনছিল লগে দিয়ে দেবে।
হ্যাঁ কাকু আনছে।
ওদিক ওদিক সব ওদিক মুরগো।
ও আনছিল।
সুমাইয়া আয়ো
আসছি মামি, সামনে চলবান।
আসো।
আর চুল বানতাছে, চিল্লা চিল্লি করতেছে ভালো।
খাউন দিয়া না খেয়ে এসে পোলা পান্ডি
বোন ব্যাগ তো কি এসে ধরলাম, আমি ঠিকই তো।
আমার তামিম কো
তামিমের এ কে জানি মামুদার সামনে বলে ফোন দিয়া নিল তো জামাই,
দাদা একটা ফোন দিই,
আমার লগে দেখা হইলো, ওটা আমরা হুনে যাইতেছি।
একটা ফোন দেয় আর নাস্তা খাবো না।
খিরাই খাইতেছি, খিরাই। আচ্ছা, আমার বোনের রান্তাছে।
বিদেশি মাইয়া বিয়া করছে। মেয়ে দেখ, মেয়ে দেখ।
ভাত বল পোলাও রান্না না?
রান্না করে কি একটা গাড়ি দিল, তোর গাড়িটা দিল না।
মানুষ বেশি না।
আর বাপের তেরে নাই
পোলাও রান্না কি লেগা?
না,
খালি ভাত খাবি, ভাত আর গোস।
আচ্ছা তুমি যদি খাওয়ায় খুশি হও তাহলে আমরা খাইয়েও খুশি। আমরা তো কই না যে আমি জিজ্ঞাসা ভাত বেশি হইব না?
মানুষ বেশি না, ভাত লাগবে। হইলে রাইতে খেয়ে লাগবো।
রাতে তোরা খাইয়া দিয়ে হেরবো যাবি একবার।
না ঠান্ডা ভাত খাম না,
শাক থাকে, নুন থাকে, যা থাকে।
গরম গরম ভাত খাম।
ভাত গরম করে খাওয়া মতো, ঠান্ডা ভাত খাওয়া মু।
আচ্ছা ঠিক আছে।
রাত্রেবেলা শাক থাকে, নুন থাকে, যা থাকে।
পেয়ারা খাই, পেয়ারা।
আচ্ছা, কাছে যা
পেয়ারা কাটা আনছে,
তোর রাঁধতে যাইতে কইছে, তুই ভরা পুরো তার রান্দাইতাছ।
পেয়ারা কাটা আনছে,
আমি আনছিলাম কালকে।
পেয়ারার মিষ্টি।
কাছে যাইবি, তারপরে বিদায়।
মিষ্টি না? তোকে হানতে আনছি। আইলাম না তোকে লগে? আইয়া বেনাতে পেয়ার আনছি, আধা কেজি কমল আনছি।
হ্যাঁ আমার রান্তায় তো রাম কই তুই রানবি এলাকা আমি উঠতেছি না। আমি বরাবর
তো এই দেখি চাবি বানাইয়া দিও না, ওটা আমি চাবি লইছিলাম না।
আমি বহাইতেছি যাই।
আমরা 3000
দাঁড়া,
3000।
আন্ডা খাচ্ছি, আন্ডা। এতক্ষণ পেয়ারা খাইছি, এখন আবার আন্ডা খাবো, আন্ডা।
কি খাইবো? কি খাবি?
তোমাকে দেখায় দেখায় খাই, বুঝছো? খালি
হ্যাঁ, কি খাবি?
কবা খালি খায় আর ভিডিও বানায়, খায় আর ভিডিও বানায়, এটার কোনো হয় না। এখন চা জাল দিতে এসি, বুঝছো? রাত্রেবেলা একটু চা জাল দেই, চা খামো। সারাদিন তো বেড়াইলাম খাড়াইলাম এই বোনের বাসায়। আজকে বোনের বাসায় আসছিলাম, বোনের বাসায় খাইলাম দাইলাম, কতক্ষণ থাকলাম। পরে ওই জায়গা থেকে এসে একটু বড়াপুর নিয়ে ডাক্তারের কাছে গেলাম, তারপর একটু ঝাড়াই দিয়ে গেলাম, 2-3 জায়গায় গেছি তো। পরে আর ভিডিও মিডিও বানাইনি। পরে আবার আইসা আবার বোনের বাসায় গেছি, যাই ওই বাসাতে ভাত টাত খাইয়ে এলাম, বড় বোনেরা লইয়া খাইয়া দিয়ে বাসায় আইছি। এখন এই যে একটু চা বানাই দিয়েছি, এক চুলা দুধ বসাইছি, এক চুলা চা বসাইছি, দুইটা দুই চুলা বসাই দিছি। তা একটু চা না খেলে আবার আমার ভাল লাগে না, আমার মাথাটা ঘুরে। চা ডাইলো সবাই আগে, বুঝছো? এই যে দেখো আঙ্গো বাড়িওয়ালা আমার লগে আছে। বাড়িওয়ালা, আঙ্গো বাড়িওয়ালার কি হয়েছে তা কি তোমরা জানো? আমাদের বাড়িওয়ালার একটা জিনিস হয়েছে, কইতাম না, সে শাস্তি পাইতেছে, এই জন্য আজকে কি খাইছে, যাও খাইছে।
আল্লাহ। তো চাটা বানাই, খাওয়ার সময় আবার তোমাদের সাথে একটু শেয়ার করবো না, ঠিক আছে? আর আমাদের এদিকে শুক্রবার হলে না ওয়াজ মাহফিল হয়, তো রাত্রেবেলা এখন ওয়াজ মাহফিল হইতেছে জায়গায় জায়গায়, এই জন্য মনে করলো চিল্লা ফিল্লাটা হয়তো বা শুনতে পারো, বলতে পারো যে কি ছাড়ছে না ছাড়ছে, চারিদিকে আউ কাউ এইসব, ঠিক আছে? ওইসব কোনো মনে করো না। তো যখন চা খাই আবার একটু তোমাদের সাথে শেয়ার করবো না, ঠিক আছে? এই যে দেখো আমার কালাচান, আমার কালাচান 2 দিন ধরে মনে হয় ভিডিও তো নেই না, এরকম মনে হইতেছে। চা খাইতেছি, দেখছো? এই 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 আমার কালাচান দেখো তোমার সাথে কিরকম দুষ্টামি করতেছে, দেখছো? তুমি কি সবাইকে ভালোবাসো বলো তো? বলো তোমরা আমাকে ভালোবাসো? এরকম করে দুষ্টামি করে বলে না, বলো যদি ভালোবাসো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করে দাও, সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দিবা। বলো আমি তোমাদের ভালোবাসি। নাও।